মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম থেকে মিলাদ তখন এই মিলাদটা রসুল জন্ম জন্মবৃত্তান্ত এই জন্মবৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাব ইসালাম আলাইকা করার সুরে সমস্বরে এক পড়লো পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই ক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের সাহাবাই ক্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানা আছেন সাহাবাইক্রাম আমাদের সব জানাইছেন হয়েছে মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লার ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এলাম সারা আলাইকা ইয়া রসুল সারা আলাইকা একযোগে পড়ে পড়েনি এই কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাব যুগে নাই তাবে তাব ইন্দের যুগে নাই রসুলুল্লাহর এন্টেকালের ছয়শো বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এইরকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়